আজকে আমরা রানরাম, আমি আর আম্মায় মিলিয়া। আমি শেফ, সরি, আমি শেফ নায়, আমি শেফর সাথে অ্যাসিস্ট্যান্ট, বাট আমিও আম্মার শিখাইলাম, আমিও পারি। আমরা চিকেন রানরাম, চিকেন ভুনা। তো দেখউক্কা আপনে, থাকউক্কা আমরার লগে, আমরা দেখাই কিতা কিতা রানরাম। আপাতত আমরা চিকেন দিছি, চিকেন দিয়া এগু অন্য স্টাইলে রানরাম আর কি, ম্যারিনেট করবো। এর মাঝে বাদাম দেওয়া হয়েছে, কচি কচি বাদাম, আর দেওয়া হয়েছে গিয়া চেচিয়া দেওয়া হয়েছে আর কি বাদাম আর কাঁচামরিচ আর ধনিয়া। এখন আর বাকিটা দেওয়া হইব। যেহেতু ফার্মর মুরগিগুলারে একটু ইয়ে কইরা রান্ধেও বালা, ম্যারিনেট কইরা রান্ধেও বালা। দিলাম এক হলুদ বাখর, দেন মরিচ, মরিচটার সংখ্যা একটু বেশি দিতে হইব। আমার তেমনি 2 চামচ দিছি, আরো 2 চামচ দিতে হইব, কারণ চামচ ছোটো ছোটো। বাট আমি দিই আরো 1 চামচ, আম্মা কইছইন 2 চামচ, আমি দিলাম আরো 1 চামচ বলন। সো, এটা হচ্ছে গিয়া সয়া সস, একটু সয়া সস। মিনিটও লাগে। আমার আম্মা দিলাইরা। কিতা আম্মা এটা? ও কমাইয়া, কমাইয়া, খাঁটি সরিষার তেল। নতুন তেল পড়িছে, এনাফ, এনাফ। খাঁটি সরিষার তেল। এগুলো আবার অর্গানিক, অর্গানিক তেল, গ্রিন অর্গানিক সরিষার তেল, খুব সুন্দর ফ্লেভার আইব। পেঁয়াজ দেওয়া হয়, পেঁয়াজ একসাথেও দিলে যাম। পেঁয়াজ বেশি দেওয়ার দরকার নাই কারি রানলে, বাট তারপরে দেওয়া লাগে, মশলা লাগে। না, এখন রয়েছে একটু রসুন।
আদা
আদা। এনাফ?
ওদিকে।
আর একটু?
ওই।
ওকে? ও দিলাম আমরা আদা। আমার আম্মা কইছেন আরো যা দেওয়া লাগবো। দিলাম আমরা আরো চারা। That's it. এখন একটু 1 চামচ গরম মশলা দিলাই। 1 চামচ দিলে তো এনাফ না নি আম্মা? গরম মশলা?
কোনটা দেখবে?
ওগো, ওগো।
1 চামচ লাগতো না, এটা তো গরম জিরার গুঁড়া।
দিলাম অল্প পরিমাণ এলাচির গুঁড়া। দিলাম হালকা। একটু লবণ দিয়া লাড়াচাড়া হয়ে গেছে, বাট এখন খুবই বেশি স্মেল বাড়াইছে সরিষার তেল আর ইয়ার সব মিলে। বিসমিল্লাহির রহমানির রহিম। রানতে সময় সব সময় বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া রানতে হইব। যেহেতু ম্যারিনেট করে রান্ধা হইব, আমরা পেঁয়াজ গুনতারে একটু লাল করে লইলাই।
ভালা করি পিয়াজরে মজাইতে অইবা, কারণ যদি আপনে বাগার দেওয়ার বাদে যদি ভালা করি মজাইন না, তাহলে রান্নার টেস্ট আইতো নায়। সো আমরা একটু অপেক্ষা করি, দেখি তো ইনশাআল্লাহ। ও দেখউক্কা পিয়াজ ব্রাউন কালার অইয়া আইছে, তার মানে বাগার টানি গেছে। সো আর বেশি কিতা দিলে জ্বলি যিবো। এখন আগুনের তাপ একটু কমাইতে অইব, কমাই আমরা মাংস দিলাইতে অইব। আম্মা, মাংস দিয়ে দেন। দেখউক্কা মাংস কত সুন্দর কালার আইছে। আমরা মাংস দেন। ফার্স্টে দিয়ে দিলাম, তো আর জ্বলতো না এগুলো। আমরা মাংস দিলাইছি, আলহামদুলিল্লাহ। কালারটাও খুব সুন্দর আইছে, দেখা যাক কিতা হয়। সাথে থাকউক্কা, একটু কষ্ট করি সারা ভিডিওটা আমরার দেখবা, কষ্ট করি বানাই, তো আপনারা দেখতে পারবা মজাদার চিকেন। এখন আমরা গুড়িয়া দিলাম, অপেক্ষা করি, দেখা যাক কিতা হয় ইনশাআল্লাহ। মোটামুটি ফাইনাল পর্যায়ে গেছে গিয়া আমরার রান্দা। এখন খালি জাল অইতো, আর কিছু নাই। আমরা একটু ঝুল, একটু পানি দিছি বলাইয়া, এইগুলো পানিটা কমবো, কারণ এগুলো সকালে পরিবেশন করা অইবো, আবার গরম করা অইবো। সো একটু পানি বেশি দিছি। তো দেখা যাইব ইনশাআল্লাহ সকালে কিলান হয়। তো দেখা যাক, আপনারা একটু সবার লগে থাকউক্কা, কিলান রান্দা হয়। আশা করি কালারটা খুব সুন্দর হইছে। সো ধন্যবাদ সকলরে, একটু সময় ভিডিওর মাঝে টাইম দেওয়ার লাগি আপনারারে আবারও আবারও মেনি মেনি thanks. আর আরো একটা রিকোয়েস্ট থাকবো, আমরার ভিডিওর শেয়ার দিবা, লাইক দিবা, সাথে থাকবা। আশা করা যায় আমার বিফ ওই, সরি, আমাদের চিকেন অই গেছে, তো একটু সময় রান্না অই গেলেও অই যিবো। তো ভালা থাকবা, আবার দেখা অইব কোনো ভিডিওত মা আর ফুয়ার রেসিপিত। আল্লাহ হাফিজ।